হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? জয়েন হয়ে যাও। চলে আসো। কে কোথায় আছো? কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো। मुझे मारो, क्यों मारो? हम्म, क्यों मारूं? कुछ बताओ, क्यों मारूं? हम्म, জয়েন হচ্ছেন না কেউ, তাড়াতাড়ি জয়েন হন। কথা বলো না গো, কথা বলো গো, কি আছো? কিছু বলো না গো, কেউ কিছু বলছে না। হাই উজ্জ্বল দত্ত, হাই, কেমন আছো গো? Happy Republic Day, happy Republic Day. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসামে। তুমি কোথায় থেকে দেখছো গো? হ্যাঁ, প্রজাতন্ত্র দিবস সবাইকে শুভেচ্ছা, সবাই ভালো থাকো। অসংখ্য ধন্যবাদ, মনে আছে। আচ্ছা, হাই আস আজেক্স দুর্গাপুর। আচ্ছা, দুর্গাপুরটা কোন জায়গা? লাইক দেও না তোমরা। সুরজিৎ লাইক করো, উজ্জ্বল লাইক দাও। হ্যালো, তোমার নাম কি? আমার নাম হচ্ছে Siimiii. লাইক করো প্লিজ। কেমন আছো তোমরা? হাই হ্যালো জিৎ, कहाँ से लाइव देख रहे हो?
बच्चे लोगों का इतना शोर है ना, दिन में लाइव कर नहीं पाती हूँ। बताओ, मैसेज करो, मैसेज दिखाई नहीं दे रहा है। মেসেজ দেখতে পাচ্ছি না, কেউ মেসেজ করছো বুঝতে পারছি না। মেসেজ দেখতে পাচ্ছি না। ও, তুমি কি কিউট? আচ্ছা, আমি কিউট, তাই নাকি? কেমন আছো জিৎ? আমি ভাবছি মেসেজ দেখা যাচ্ছে না, ভাবছি মেসেজ হয়তো ব্লক হয়ে আছে। আচ্ছা, তোমাকে কেমন, তুমি তা কেমন আছি? আছি, ভালো আছি। তুমি কেমন আছো গো? আছি গো, আছি, ভালো আছি। তুমি কেমন আছো? হুম, কেমন আছেন? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? আচ্ছা, কেমন আছেন দিদি? হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কেমন আছো? লাইভে আসার জন্য ধন্যবাদ। লাইকটা দিয়ে দিও, হ্যাঁ, লাইক করবে, লাইকটা দিয়ে দিও। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে সবার? হ্যাঁ, বলছিলাম সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? কথা বলছো না কেন?
আমি ঘুমিয়ে গিয়েছিলাম আজকে, জাস্ট উঠলাম, উঠে সাড়ে চারটা বেজে যাচ্ছে। আমি ভাবলাম এখন তো লাইভ না আসলে হবে না, তার ঝট করে আসে গেলাম। হুম, ঝট করে আসে গেলাম লাইভে। আজকে ঘুরতে যাও নাই কোনো দিকে ঘোরাফেরা করতে? আজকে তো রিপাবলিক ডে, ঘোরাফেরা চতুর্দিকে মানুষ করছে। আমি যাই নাই কোনো দিকে ঘোরাফেরা করতে। আমাকে কেউ জিজ্ঞেসও করছে না, তবু বলে দিলাম কোনো দিকে যাই নাই ঘুরতে। কথা বলো না, কথা বলো, কথা বলো না। কেউ কথা বলছো না দেখি, কথা বলো। কি ব্যাপার, মেসেজ করছো না কেউ? মেসেজ না করলে আমি কি রকম বুঝবো কথা বলবো বলো তো? মেসেজ না করলে কীরকম কথা বলবো? সবার সাথে মেসেজ তো করতে হবে না? হ্যাঁ, কিছু বলো, তোমরা কিছুই বলছো না।
সোনামণিটা পুরো ঘামে গেছে, ঘামে ভিজে গেছে। তো ঘামতে পারে, ঘুমালে কত কিউট লাগে না বাচ্চাদেরকে। আচ্ছা, আমাকে ভালো লাগছে তাই নাকি? না গো, আমাকে কেন কিরকম ভালো লাগছে? আমি তো সাজুগুজু দিই নাই। মানুষরা তো লাইভে আসে সাজুগুজু দিয়ে কত মেকআপ করে, আমি তো কিছুই করি নাই। হ্যাঁ, চুপচাপ বসে গেলাম আসে, না পাউডার লাগিয়েছি না কিছু, কিছু করি নাই, বসে গেলাম আসে। ভালো লাগছে না, তোমরা কথাই বলছো না আমার সাথে, আসছোই না লাইভে, লাইভে লাইভে আসছোই না কেউ, তাতেও ভালো লাগে। আচ্ছা, মেকআপ করে মানুষ ঠকিয়ে দেয় না আজকালকে। মেকআপ করো দেখো, পার্লারে গেল, বাপরে মেয়েগুলো কিরকম সাজিয়ে সাজিয়ে মুখ পুরো পাল্টিয়ে দেয়, চেঞ্জ করে দেয়, পুরো পুরো লুকটাই চেঞ্জ করে দেয়। কে লাইক দিয়ে আনলাইক করে দিলে বুঝলাম না কেন। চারটা লাইক ছিল, আবার একটা লাইক কমে গেল। তোমরা লাইকও দিচ্ছ না আমাকে, কিচ্ছু না। হুম। আজকে সানডে, বেকার গেল, কোনো দিকেই গেলাম না, ঘরে বসে বসেই থাকলাম শুধু। মানুষ মন ভালো থাকলে দুনিয়া সব কিছু ভালো লাগে না। নেম কি? নামটা হচ্ছে Siimiii.
হ্যাঁ, নাম তো Siimiii। কেমন আছো? কোন জায়গাতে লাইভ দেখছো গো? অসংখ্য ধন্যবাদ। ওইটা কি? ওইটা কি বলছো বুঝতে পারছি না। এখানে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে না তো, তার জন্য বলতে পারছো, ঠিক আছে না? কী সব কমেন্ট করছে। হ্যাঁ, ওইটাই তো বলতেছিলাম। অ্যাকচুয়ালি লাইভে দেখা যায় না, দেখা মানে এইগুলো থাকে না তো। ফেসবুকে যারা কমেন্ট করে, অনেক আছে কমেন্ট পেজে গিয়ে গিয়ে কে কারে করে, ওইগুলো তো দেখা যায় থাকে তো, এগুলো করলে তো অসুবিধা হয়ে যায়। এখানে তো কোনো দোষ দেখা যায় না তো, তাই ইচ্ছা মতো কমেন্ট করতে পারে মানুষ। কি বলছে এটার উত্তর কি দেওয়া বলো তো? এরকম কথা বলার পরে উত্তর কি দেওয়া যায়? আমি তো এসবের কোনো উত্তর খুঁজে পাই না। যাই হোক, এটা আমার বাচ্চাগুলো খেলাচ্ছে। দেখো এদিকে আসবে, ঠিক আছে, দেখেছো বাচ্চাগুলো এখানে খেলাধুলা করে। এখন ওরা তো আর খেলবেই, যাবে কোথায়, তাই না? তার মধ্যে দিয়েও কথা বলতে লাগে। হুম হ্যাঁ, এত হাল্লা চিৎকার করতেই থাকে, কোনো উপায় নেই। কোনো দিকে আর ভিডিও করার, কথা বলার জায়গাও নেই, এখানে বসে করতে হয় আমার। বিকাল হলে ইস ইস ইস, কি করবো বলো? শান্তি মতো যে এক জায়গায় বসে লাইভ করবো এটা নেই। বাচ্চারা তো আর কি করবো। হ্যাঁ, মানুষের রেন্টে আছি তো, নিজের বাড়িতে থাকলে অন্য ব্যাপার, তার জন্য। ইস ইস ইস, বলতে বলতে চলে গেল দৌড়ে। আরও আছে, নিয়ে যাই, চলে গেছে।
আচ্ছা, দৌড়াতেই আছে, দৌড়াতেই আছে। আসলে কি জানো, এখানে খেলার, এখানে এত খেলার জায়গাও নেই, কিন্তু রাস্তা আছে, সবাই যাওয়া আসা করে এদিকে, তো এখানে খেলাধুলা করে ওরা, কিছু না। ঠিক আছে। ও কথা বলো, কথা বলবে না কি বুঝতে পারছি না। এখন আর রাখি, এত হাল্লা শব্দ করবে ওরা, এখানে খেলবে, আমি আর কোথায় পড়তে পারবো না। আমি সন্ধ্যার পরে কথা বলছি তোমাদের সাথে, ঠিক আছে? কারণ এত হাল্লার মধ্যে কথা শোনাও, আমি আমি বলবো যা তোমরা সবাই শুনতে পারবে না, তার জন্য প্রবলেম হয়তো এরকম। ঠিক আছে, সন্ধ্যার পরে আসবো, সবাই থাকবে কিন্তু। আচ্ছা, টাটা।